হয়তো ভালোবাসি, লেখা ইস্তাক নোরা, পর্ব সংখ্যা দুই। কলেজে সবাই রিহার্সাল রুমে প্র্যাকটিস করছে। নিশু নাচ শিখতে এসেছে। সবাই রিহার্সাল রুমে প্র্যাকটিস করছে, নিশিও নাচ শিখতে এসেছে, কিন্তু প্রবলেম হলো সে তার ডান্স পার্টনার পাচ্ছে না। হঠাৎ সেখানে এন্ট্রি মারল নীর আর তার বন্ধুরা। নীর বলল, হ্যালো গাইস। এলা, তোর এতক্ষণে আসার টাইম হলো? এলা হলো নীর এর ক্লাসমেট, পাশাপাশি তাকে রিহার্সাল ঠিকঠাক হচ্ছে কিনা তার জন্য দায়িত্ব দেওয়া হয়েছে। নীর, আর বলিস না, রাস্তায় এক সুন্দরীর সাথে দেখা, তাকে দেখে সেখানে আটকে গেছিলাম। নিশার দিকে তাকিয়ে নিশা মুচকে হাসলো। নীর মনে মনে, ওহ সুইটহার্ট, হেসেছো যখন ফেসেছো। এলা, আচ্ছা ওইসব বাদ দে, তুই ডান্স করবি তো? নীর, ডান্স ডান্স, কিন্তু আমার সাথে পার্টনার হবে কে? এলা, আমি হই। নীর, সর মুটকি, তুই না, একটু সুইট সুইট হলে ভালো হতো। থাক তোরা নাচ, আমি নাচবো না। এলা, ড্রামা কিং একটা। আচ্ছা আর কে কে নাচবে? নিশু, আপু আমি নাচতে চাই কিন্তু পার্টনার পাচ্ছি না। নীর, আমি হেল্প করব। নিশু, আপনি নাচবেন? নীর, নো চান্স, কাউকে নাচাবো। রাফি, তুই নাচবি নিশুর সাথে? রাফি, না পাগল নাকি? নীর, তুই নাচবি না? ওকে ওয়েট, তুই নাচবি না? ওকে ওয়েট। নিশু, তোমার সাথে একটু কথা আছে প্লিজ, সাথে তোমার ফ্রেন্ডকে নিয়ে আসো। নীর, দেখো নিশু, আমি তোমার জন্য রাফিকে রাজি করাতে পারি, কিন্তু আমার কিছু শর্ত আছে। নিশু, কি শর্ত ভাইয়া? নীর, তোমার বান্ধবীকে আমার সাথে নাচতে হবে। নিশা, are you mad? আমি নাচবো না। নীর, নিশু তোমার বান্ধবীকে রাজি করাও, না হলে আমার কিছু করার নেই। নিশু, বাট ও সবার সামনে নাচে না। নীর ভাইয়া, ট্রাই টু আন্ডারস্ট্যান্ড. নীর, আচ্ছা সবার সামনে নাচতে হবে নাচ, বাট আমার সাথে নাচতে হবে, কেউ সামনে থাকবে না, প্রমিস। নিশু, নেশা মেরি জান আমার, প্লিজ রাজি হয়ে যা, শুধু আজই তো বনু, প্লিজ। নিশা। নিশু, নিশা, আচ্ছা ঠিক আছে।
নীর, হি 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 হি। নীর রুমে গিয়ে এলাকে ইশারা করলো। নিশা আস্তে আস্তে চলে যেতে নিল। নীর রুমে গিয়ে এলাকে ইশারা করলো। নিশা আস্তে আস্তে চলে যেতে নিল। নীর হাত টেনে ধরে, পালাচ্ছ কেন? নিশা, এখানে তো সবাই আছে। নীর, তো কি হয়েছে, let's dance. নিশা, সবার সামনে? পাগল নাকি? নীর, প্লিজ, শুধু আমার জন্য। আচ্ছা, নিশুর জন্য প্লিজ। নিশা নীরের হাত ছেড়ে পিছিয়ে গেল। আবার কিছু একটা ভেবে নীরের হাত ধরল। নীর আরও শক্ত করে হাত ধরে নাচতে শুরু করলো। নাচতে নাচতে দুইজন খুব ক্লোজ হয়ে গেল। নিশাও একসময় নীরের চোখে হারিয়ে গেল। হঠাৎ গান শেষে সবার হাততালিতে দুজনের ঘোর ভাঙল। এতক্ষণ সবাই যে ওদের নাচ দেখছিল তা তো ওদের তাদের খবরই ছিল না। নিশু, জান তুই কি নাচলি রে, হাই মে মার যাবা। রাফি, মামা পুরাই জোস। নীর, যা, আমার বুঝে লজ্জা লাগে না। নিশা, তো বো দৌড়, এখানে থাকা মানে লজ্জার সম্মুখীন হওয়া। এক দৌড়ে কলেজের ছাদে চলে গেল। জোরে জোরে শ্বাস নিচ্ছে। হঠাৎ কেন যেন মনে হলো পিছনে কেউ আছে। পিছনে ঘুরে নীরকে দেখে চিৎকার দিতে যাবে, নীর ওর মুখ চেপে ধরে। নীর, সাইলেন্ট। নিশা। নিশা ইশারায় মুখ থেকে হাত সরাতে বলছে। নীর, ওহ সরি সরি। নিশা জোরে জোরে শ্বাস নিচ্ছে। Neer, are you okay? Nisha, আপনি এখানে? নীর, হ্যাঁ আমি। কেন, অন্য কেউ আসবে নাকি? নিশা, আপনি তো নিচে ছিলেন, এত তাড়াতাড়ি উপরে কিভাবে আসলেন? নীর, আমার দুটো পাখা আছে, তা দিয়ে উড়ে। নিশা, সত্যি? নীর, লাইক সিরিয়াসলি, মানুষের পাখা থাকে? তুমি বিশ্বাস করো? নিশা, আপনিই তো বললেন। Neer, I am just kidding বুদ্ধু। নীর জোরে জোরে হাসতে থাকে। নিশাও লজ্জা পেয়ে হেসে দেয়। Neer, nice smile.
নিশা, আমায় যেতে হবে। নীর, আগে আমার ধন্যবাদ গিফট দিয়ে যাও। নিশা, কিসের জন্য? নীর, ও মা, ওই দিন তোমায় বাসে ছেলেগুলোর থেকে বাঁচালাম তার জন্য। নিশা, ও okay, thank you so much. Neer, oh madam, আমার ধন্যবাদ চাই না, তার বদলে অন্য কিছু চাই। নিশা, অন্য কিছু? নীর নিশার কাছে আসতে থাকে আর নিশা পিছতে থাকে। নীর নিশার কাছে তার মুখ আনলো। নিশা, দেখুন এইসব কিছু হবে না, আমি এইসব পারবো না বলে ভয়ে চোখ বন্ধ করে ফেলে। একটু পর চোখ খুলে দেখে নীর বাঁকা হাসি দিয়ে তার থেকে দূরে দাঁড়িয়ে আছে। নীর, আমি তো বলিনি কি করতে হবে, তুমি কি ভেবেছিলে? নিশা, না কিছু না। নীর, ওকে, তো এক কাপ কফি খাওয়া যাবে? নিশা, হ্যাঁ, ও ওকে। নীর নিশাকে নিয়ে একটা কফি শপে গেল কফি খেতে। পরের দিন নীর নিশাকে একটা ক্লাসরুমে টেনে নিয়ে গেল। নিশা, আপনি? নীর, তুমি নাকি বলেছ ডান্সিংয়ে পার্ট নেবে না? নিশা, হ্যাঁ ঠিকই তো বলেছি, কাল তো নিশুর জন্য নেচেছিলাম। নীর, কিন্তু আমি যে তোমাকে নিয়ে অনুষ্ঠানের দিনও নাচবো। নিশা, পাগল নাকি, আমি নাচবো না বলে চলে যেতে নিল। দেখলো দরজা বন্ধ। নিশা, এ কি, দরজা কেন বন্ধ করলেন? নীর, আমি তো তোমার সাথেই ছিলাম, আমি কিভাবে বন্ধ করব? নিশা অনেকক্ষণ ট্রাই করলো কিন্তু কেউই দরজা খুলছে না। গিয়ে নিচে বসে পড়লো। নিশা, আপনিও তো খোলার জন্য একটু ট্রাই করতে পারেন। নীর, তুমি নাচের জন্য রাজি হয়ে গেলেই খুলবো। নিশা, মানে আপনি এইসব করেছেন? নীর, এনি ডাউট? নিশা, হুম, আমিও রাজি হব না, দেখি এতক্ষণ থাকেন। সন্ধ্যা ছটা। নিশা, আর কতক্ষণ বসে থাকবেন, এখন তো খুলুন। নীর, তার মানে তুমি রাজি? নিশা, আমি কখন বললাম আমি রাজি? হুম। নীর, ইস রাত বাড়ছে।
আর আমার ভয়ও বাড়ছে। নিশা, কেন? নীর, শুনেছি রাতে নাকি এই কলেজে ভূত হাঁটাহাঁটি করে, আজ হয়তো তোমার সাথে আমাকেও মরতে হবে। নিশা ভয়ে গিয়ে নীরের পাশে বসলো। নীর নিশার দিকে তাকালো অবাক হয়ে। মেয়েটা আসলেই ভয় পেয়েছে। নীর নিশার হাতের উপর হাত রাখলো, কিন্তু নিশা কিছু বলল না। নীর, তো তুমি কি রাজি আছো? নিশা, হ্যাঁ রাজি, কিন্তু প্লিজ এই ভূতের ঘর থেকে বের করুন। নীর কাকে যেন ফোন করলো আর দরজা খুলে গেল। নিশা, আপনার কাছে ফোন ছিল? নীর, হ্যাঁ ছিল তো। নিশা চুপচাপ বেরিয়ে গেল। গিয়ে দেখলো বাইরে নীরের ফ্রেন্ডরা দাঁড়িয়ে আছে। রাফি, হাই ভাবি। নিশা, কে ভাবি? নীর, না নেশাও কিছু না, তুমি না যাও। রাফি বলল, মামা ভিতরে কি কি করলি এতক্ষণ? নীর, তোর মাথা। নিশা মুচকি হেসে চলে গেল। এইভাবে দিন কাটতে লাগলো। নীরের কিউট কিউট কাজ দেখে নেশাও তার প্রতি দুর্বল হয়ে গেল। এক কথায় তাকে পছন্দ করতে শুরু করলো। হঠাৎ স্প্রিং ফেয়ার অনুষ্ঠানের আগের দিন নীর নিশাকে টেনে একটা রুমে নিয়ে গেল। নিশা, কি হয়েছে আপনার? Neer, Nisha I love you বলেই নিশাকে কিস করে বসলো। নিশা অবাক হইল। নীর, তোমার জবাব আমি আজ চাই না, কাল সবার সামনে তুমি আমায় প্রপোজ করবে যদি আমায় ভালোবেসে থাকো। আর যদি তুমি আমায় ভালো না বাসো তাহলে বলে দিও, আমি তোমার সামনে আর কখনো আসবো না, বলেই রুম থেকে চলে গেল। নিশা ধপ করে বসে পড়ল। সব মাথার উপর দিয়ে গেল। কি করবে সে এখন? পরের দিন অনুষ্ঠানে নাচার সময়ও নীর নিশার দিকে একবারও তাকায়নি। নাচ গান সব শেষ হলো। নিশা নীরের সব ফ্রেন্ডদের সামনে তাকা প্রপোজ করলো। Nisha, I love you, I really love you, will you accept my proposal? Neer অবাক। নিশা, কিছু জিজ্ঞাসা করছি আপনাকে। নিহা, না গো, বস্তিও তোমার প্রপোজ অ্যাকসেপ্ট করবে না।
নিশা, তুমি এখানে? নিহা, ইয়েস বেবি, এইসব আমারই প্ল্যান, তোমাকে সবার সামনে অপমান করার। নিশা, মানে? নিহা, বুঝতে পারোনি? ওকে ওয়েট, নীরের সাথে আমার এক বছরের রিলেশন, আমরা খুব তাড়াতাড়ি বিয়ে করব। কিন্তু তোমার করা ওই দিনের অপমানের জন্য আমি নীর বেবিকে বলি যে তোমার সাথে প্রেমের নাটক করতে, আর ও রাজি হয়ে যায়। নিশা, তার মানে আপনি এতদিন যা করেছেন সব নাটক ছিল? কি হলো জবাব দিন। নীর, হ্যাঁ নাটক ছিল। তো তুমি কি ভেবেছো আমি প্রেম করব তাও তোমার মতো গেঁয়ো মেয়ের সাথে? টাকা থাকলে মানুষ স্মার্ট হয় না। লুক অ্যাট নিহা, ও আমার জন্য পারফেক্ট। নিশা, আপনি এত খারাপ? নিহা, আরে আমার জানকে দোষ দিচ্ছিস কেন? তোর বেস্টুও তো মিলে আছে সাথে। নিশা, কি? নিহা, আরে তোর ফ্রেন্ডই তো সব খবর দিত, কখন তুই কলেজ থেকে বের হোস, কিসে করে যাস, কিভাবে তোর কি কিভাবে তোর পছন্দ অপছন্দ, ইটিসি ইটিসি। তোর ফ্রেন্ডের জন্যই তো নীর ডার্লিং তাকে পটাতে পেরেছে। নিশা, বাহ, নিজের ফ্রেন্ড হয়ে তুই এই কাজ করতে পারলি নিশু? নিশু নিচের দিকে তাকিয়ে আছে, কিছু বলছে না। চলবে। গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে জানিয়ে দেবেন। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন যাতে নতুন নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার নোটিফিকেশন চলে যায়। অলরেডি যারা সাবস্ক্রাইব করে।